হ্যালো।
হ্যালো।
হ্যাঁ দাদা, নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার। কে?
বলছি দাদা, আমি ওই রানাঘাট থেকে বলছিলাম, রানাঘাট সার্বজনীন দুর্গোৎসব থেকে বলছিলাম।
হ্যাঁ, তারপরে?
আমাদের প্রতি বছর নয়, এবছর আমাদের প্রতিযোগিতা মানে দুর্গাপুজোর সময় কিছু প্রতিযোগিতা হয়, ঠিক আছে? আগের বছর যেরকম মানে বাবার টাকে ঢাক বাজানো নিয়ে একটা প্রতিযোগিতা করেছিলাম, বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ। হুম।
এবছরও আমরা সেরকম প্রতিযোগিতা মানে করতে চলেছি। তো এবছর যেহেতু আপনাদের আমাদের পুজোটা হচ্ছে, আমাদের মহালয়াটা হচ্ছে একুশে সেপ্টেম্বর, ঠিক আছে?
হুম হুম।
একুশে সেপ্টেম্বর। তো ওই মহালয়ার দিন আপনাকে কিন্তু আসার জন্য অগ্রিম আপনাকে অ্যাডভান্স দেওয়া হবে, ঠিক আছে? আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আপনাকে সাদর আমন্ত্রণ করছি।
হুম।
তো আমন্ত্রণটা কিসের আপনাকে প্রথমে বলে রাখি।
আচ্ছা। হ্যাঁ।
আপনার হ্যালো।
হুম, তারপরে?
তো আপনার আপনার বাবা শুনলাম নাকি মানে সব মানে আপনার বাবার বয়স একটু বেশি, তো সেই তুলনায় আপনার বাবার সব দাঁতগুলো পড়ে গিয়েছে, তাই তো?
আচ্ছা, কে বলছে তোমাকে উল্টোপাল্টা কথা?
হ্যাঁ, এটা না না, এটা সত্যি না, শুনুন শুনুন, সত্যি করে বলুন কথাটা। এটা আমাদের একটা প্রতিযোগিতা হবে দাদা, এটা মজা করছি না আপনার সাথে, ঠিক আছে? সত্যি করে বলুন।
না, ওটার সাথে এইটার সঙ্গে আমি খুঁজে পেলাম না তো।
না না, হ্যাঁ তো আছে তো, আপনার বাবার সব দাঁতগুলো পড়ে গিয়েছে, এটা সত্যি তো?
হ্যাঁ, কেন?
হ্যাঁ, এবার কথাটা হচ্ছে ষষ্ঠীর দিন আঠাশে সেপ্টেম্বর, ঠিক আছে?
হ্যাঁ।
আঠাশে সেপ্টেম্বর ষষ্ঠীর দিন আমাদের হচ্ছে কি বলবো, ওইখানে একটা প্রতিযোগিতা হবে। ওই প্রতিযোগিতার নাম হচ্ছে যারা ব্রাশ করেনি, ঠিক আছে, দাঁত মাজন প্রতিযোগিতা, দাঁত মাজন প্রতিযোগিতা, বুঝতে পারছেন তো?
হুম। হুম। হুম।
দাঁত মাজন প্রতিযোগিতা এইটা হচ্ছে মানে যারা কখনো ব্রাশ করে না, বিশেষত আমরা কাদেরকে ওইখানে ইনভলভ করতে পারি, সে হচ্ছে যারা রাস্তাঘাটে দেখবেন ভিক্ষা করে, তারপরে খেতে পায় না, রাস্তায় পড়ে থাকে, তাদেরকে সেই জায়গা সেই জায়গাতে উঠিয়ে নিয়ে এসে, ঠিক আছে, তাদেরকে দাঁত মাজন, যে তাড়াতাড়ি দাঁত মাজে মানে মুখটা পুরো ফ্রেশ করে নিতে পারবে, সে হচ্ছে জয়ী হিসেবে আমরা গণ্য করে নিতে পারবো, বুঝতে পারছেন তো? এ হচ্ছে প্রতিযোগিতা।
হুম।
তো মানে ষষ্ঠীর দিন হয়ে গেল, ঠিক আছে? ষষ্ঠীর দিন আমরা ওই দাঁত মাজন প্রতিযোগিতাটা করলাম। সপ্তমীর দিন উনত্রিশে সেপ্টেম্বর, ঠিক আছে, উনত্রিশে সেপ্টেম্বর আমরা প্রতিযোগিতা করব হচ্ছে যাদের চুল নেই, যাদের টাকে একবারে চুল নেই, বুঝতে পারছেন, যাদের টাকে চুল নেই, তো তাদেরকে নিয়ে আসবো, তাদেরকে নিয়ে আসবো।
হুম। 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 হুম।
আমার আগের বছর করেছিলাম যে বাপের টাকে ঢাক বাজানো, বুঝতে পারছেন তো?
হুম। হুম।
এবছরে যাদের টাকে চুল নেই তাদেরকে ফল, তাদেরকে কে প্রথম মেকআপ আর্টিস্ট থাকবে, কে প্রথম তাদের টাকে চুল গজিয়ে দিতে পারবে, মানে ফলস চুল গজিয়ে দিতে পারবে, ঠিক আছে, তাকে সেই মেকআপ আর্টিস্টকেও পুরস্কার দেওয়া হবে, উপরন্তু যার ফার্স্ট করবে তাকেও পুরস্কার দেওয়া হবে, বুঝতে পারছেন?
হুম।
আর হচ্ছে এই আপনাকে যেটার জন্য মানে আমন্ত্রণ করা হচ্ছে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে অষ্টমীর দিন, বুঝতে পারছেন? অষ্টমীর দিন তিরিশে সেপ্টেম্বর, ওই দিন হচ্ছে আপনার বাবাকে নিয়ে আসতে হবে, বুঝতে পারছেন? ওই দিন আপনার বাবাকে নিয়ে আসতে হবে। আপনার বাবা তো দাঁত নেই আপনার বাবা, বুঝতে পারছেন আপনি দাদা?
হুম হুম।
দাদা আপনি ব্যস্ত আছেন দাদা?
না কি হয়েছে সেটা বলো না, কি কত কথাটা কি?
হ্যাঁ, কথাটা হচ্ছে এটাই যে অষ্টমীর দিন তিরিশে সেপ্টেম্বর, ঠিক আছে?
হুম
তিরিশে সেপ্টেম্বর আপনি সকাল ছটার মধ্যে আমাদের এই এই- এই রানাঘাটে দুর্গা মানে কমিটির মধ্যে আপনি উপস্থিত থাকবেন, ঠিক আছে? আপনাকে অ্যাড্রেস ফ্যাড্রেস সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো আপনার বাবাকে নিয়ে আসতে হবে।
হুম
সেই দিন হচ্ছে আমাদের উ- মানে কুড়ি জনে হচ্ছে প্রতিযোগিতা করা হয়, ঠিক আছে? তো আপনার বাবা আপাতত উনিশ জনকে এরমভাবে ফোন করা হয়েছে, উনিশ জন রাজি হয়েছে।
হুম হুম
আপনি যদি রাজি হন তাহলে কুড়ি জন হয়ে যাবে, তাহলে আমরা প্রতিযোগিতা কিন্তু আরম্ভ করতে পারবো, ঠিক আছে?
ও হুম
তো প্রতিযোগিতা হচ্ছে মানে যারা মানে আমরা এটা মানে আমাদের চলতি ভাষা আমরা বলি দাঁত ফগলা, ঠিক আছে?
হুম
যেরকম দাঁত পড়ে গেছে আমরা ফগলা বলি তাদেরকে।
হুম
তো আপনারা কি বলেন আমি জানি না, আমরা ফগলা হিসেবে বলে থাকি, মানে আমাদের এইটা পাড়ার।
কি হয়েছে কি কি মানে কথা বলো না, মেন কথাটা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মেন কথাটা হচ্ছে এটাই যে আপনাদের উনি কুড়ি জনকে আপনার বাবাকে নিয়ে কুড়ি জন থাকবে তো, তো ওদেরকে সবাইকে একটা শক্ত করে একটা পেয়ারা দেওয়া হবে, ঠিক আছে?
হুম হুম
একটা করে পেয়ারা দেওয়া হবে। ওই পেয়ারাটা যে আগে খেতে পারবে, কামড় দিয়ে যে আগে খেতে পারবে, তাকে আমরা জয়ী হিসেবে পুরস্কার দিয়ে থাকবো, ঠিক আছে? ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা নেবো, এটা হচ্ছে ব্যাপার। বুঝ কে মজা করছি না দাদা।
মানে মজা করছেন নাকি এমনি? বল এটা কথা?
হ্যালো।
মদ মানে মদ গাঁজা মেরে কথা বলছে নাকি?
না না দাদা, মদ গাঁজা আমি খাই না দাদা, আমাদের প্রতিযোগিতার জন্য আমি খুবই।
তো এটা কীরকম প্রতিযোগিতা?
দাদা এইটাই তো মজা দাদা। পেয়ারাটা ধরুন যা- আপনি তো আপনারা শুনলাম নাকি আপনার দুটো দাঁত ভেঙে গিয়েছে, আক্কেল দাঁতগুলো দুটো ভেঙে গেছে দু সাইডের, আমি এই কথাটা সত্যি শুনলাম কি? ঠিক বলছি তো? হ্যালো।
কে বলেছে বলতো? তুমি কে বলছো বলতো? কে দিচ্ছি আমার নাম্বারটা কে দিয়েছে?
না না, নাম্বারটা আমরা সমস্ত কিছু আমাদের উম পুজোর আগে না আমরা সব নাম্বারগুলো পেয়ে থাকি এগুলো, ঠিক আছে? এই নাম্বার নিয়ে আপনাকে সমস্ত কিছু ডিটেলসে বলা হবে, আর সেই নিয়ে আপনার চাপ নেই। আর আপনার নাম্বার কোনো ট্র্যাক করা হচ্ছে না, ঠিক আছে? কোনো ইনফরমার আমরা কোনো কোনো মানে ফ্রড জোচ্চোর কোনো কিছু নয়।
সেইটা সেইটা ট্র্যাক করবো না কি করবো সেটা আমি করবো, বুঝলি?
না না, আপনার হ্যালো, আপনার দুটো দা-
ফোন করে যে ফোন করে যে উল্টোপাল্টা কথাগুলো বলছিস তুই,
আচ্ছা দাদা, তুই টাকা এতে না চলে এসে আমার কথাগুলো আপনি শুনুন।
তো কি তো কি বলবো আমি, তো কি বলবোটা কি?
আপনার দু দুটো দাঁত আপনার ভেঙে গেছে, তো আপনার তিরিশটা দাঁত আপাতত মজুদ আছে।
তো আমার ভেঙে যেত, তোর কি তোর কি মানে উল্টোপাল্টা কথা বলছিস তখন থেকে।
এক এক কাজ করুন, এক কাজ করুন, আমরা কথা ভালো করে শুনুন, আমরা ভালো পুরস্কার আছে দাদা, আপনি বাবাও থাকতে পারে, আপনিও থাকবেন, ঠিক আছে?
পুরস্কার পুরস্কার মানে তুই রাখ পুরস্কার, বুঝলি?
হ্যালো হ্যালো, কথাটা শুনুন, কথাটা শুনুন, কথাটা শুনুন, আপনি কথাটা শুনুন।
গাঁ মাথায়
হ্যালো, এই দেখুন, আপনার যে আপনার যে আপনার যে তিরিশটা দাঁত আছে, ওগুলো আগে আপনি হসপিটাল বা কোনো ডাক্তারের কাছে যান, দাঁতের ডাক্তারের কাছে যান, ডেন্টিস্টে দিয়ে আপনি ওই তিরিশটা দাঁত ওটা আপনি তুলে নিতে পারবেন।
বল বল কথা কি বলবো?
দাঁতগুলো তুলে নিয়ে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন।
এমন গায়ে হাত দেবো না, সব ঠিক হয়ে যাবে, বুঝলি?
হ্যালো। হ্যালো
এমন এমন ইয়া করবো না তোকে, তোর মার নামটা বলতো মা, উল্টো কথা বলছিস গাঁ মারে, বাট তুই চিনিস?
দাদা, আপনি গালিগালাজ দেবেন দাদা, আপনার গালিগালাজ, দাদা গালি গালিগালাজ দেবেন না দাদা। হ্যালো, আগের বছর ঢাক বাপের টাকে ঢাক বাজানো একটা প্রতিযোগিতা হয়েছিল, এবছরে। হ্যালো হ্যালো, পাশ থেকে কে বলছে দাদা?
উল্টো পাল্টা কথা বলছিস তোমার।
হ্যাঁ
হ্যালো দাদা, কে রয়েছে আপনার সামনে? আমরা মদ গাঁজা।
আর তুই উল্টো পাল্টা কথা বলছিস কেন তুই?
দাদা আপনার পাশে কে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার আম- আপনার পাশে যে রয়েছে বন্ধুটা, ঠিক আছে, ওর বাবা কি ফগলা? ওকে দিন না ফোনটা।
তুই বাড়া উদুমা কেলানি খাবি বুঝলি, উদুমা কেলানি খাবি উদুমা।
হ্যালো, বলছি দাদা এই প্রতিযোগিতায় দাদা ভালো পুরস্কার আছে দাদা, গোল্ড মেডেলিস্ট আছে।
মারা বকিস না বেশি, ফোন ফোন রাখ, মানে গুঁজে দেবো।
হ্যালো, গোল্ড মেডেল আছে, নোবেল আছে, নোবেল দাদা। হ্যালো
নোবেল তোর কাছে রাখ বুঝলি, গলায় পরে ঘুরে বল।
দাদা, পুরস্কার ভালো দাদা, এক এক কোটি টাকা পুরস্কার আছে দাদা, আপনি এই পুরস্কারে জয়ী হতে।
তোর এক কোটি টাকা ফোনটা রাখ, মাথা গরম করে রাখ, সকাল থেকে মাথা গরম আছে বল।
দাদা তাহলে আপনি কি পুরো আপনি কি আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন দাদা? তাহলে আপনার নামটা, আপনার নামটা বাবা, দাদা আপনার নামটা, আপনার বাবার নামটা লিখে নিচ্ছি তাহলে, কি নামটা বলুন দাদা।
প্রতিযোগিতা প্রতিযোগিতায় তোর বাবাকে বসা আমাদের।
হ্যালো হ্যালো
তুই রাখ ফোনটা, তুই রাখ, তারপর দেখ মারা তুই কি করছিস।
দাদা, নামটা বলুন দাদা।
রাখ ফোনটা, তুই রাখ।